বারুইপুর পুরাতন বাজার দোলতলা, এখানেই রয়েছে এক ছোট্ট কুমোরটুলি। জায়গাটি ছোট হলেও এখানকার প্রতিটা কোণে রয়েছে মাটির গন্ধ, খড়ের স্তূপ আর শিল্পীদের কারুকার্য। এই ছোট্ট কুমোরটুলি সামলান পুলক মণ্ডল। বছরের পর বছর ধরে তিনি প্রতিমা গড়ে তুলছেন নিষ্ঠা আর ভালোবাসা দিয়ে। তার এই পথ চলায় তিনি একা নন, তার স্ত্রী মায়া মণ্ডল সমানভাবে তার সাথে রয়েছেন। এছাড়াও তাদের সাথে কাজ করছেন দুই সহযোগী, গোপাল সরকার আর দীপঙ্কর সর্দার। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত তাদের সময় কিভাবে কাটে তারা বুঝতে পারেন না। এই কুমোরটুলিতে নানা ধরনের মূর্তি পাওয়া যায়, তবে তার মধ্যে লক্ষ্মী, সরস্বতী, বিশ্বকর্মা এই জাতীয় পুজোর মূর্তি বেশি পাওয়া যায়। বারুইপুর এবং বারুইপুরের আশেপাশে তাদের মূর্তি পৌঁছে যায় নিয়মিত। ছোট এই কুমোরটুলিতে বড় আকারের শিল্পকলা না হলেও এখানকার প্রতিটি প্রতিমার পিছনে আছে অক্লান্ত পরিশ্রম আর নিষ্ঠা। এখানকার শিল্পীদের কাছে এটা শুধু কাজ নয়, বেঁচে থাকার অবলম্বন।
বলো।
কাকু, কতদিন ধরে ব্যবসা করছো?
হ্যাঁ, প্রায় 35 বছর,
35 বছর? আগে পূর্বপুরুষ ধরে হয়ে আসছে?
35-36 বছর। পূর্বপুরুষটা ধরলে আরও অনেক বেশি, আমার জন্ম থেকে ব্যবসা আমার বাবা করতো, আমি
আচ্ছা, তো আচ্ছা, এখানে কিভাবে শুরু হয়েছিল?
এখানে আমি ব্যবসা যখন রাস্তায় করতাম, রাস্তায় থেকে এক লোক মানে মারফতে চৌধুরী বাবুদের সাথে ইয়ে করে কথাবার্তা বলে ওরা জায়গা দিয়েছে, সেই জায়গায় এখানে ব্যবসা।
আচ্ছা, হুম, হ্যাঁ,
জামাই মেয়ে যদি একটু চায়, তাছাড়া ছেলেকে শেখাবো না। বৌমার আগ্রহ আছে যে ঠাকুর বানাবো, তাহলে এত পারিশ্রমিক মানে এত পরিশ্রম করতে পারবে না।
আচ্ছা, হুম, অনেকটা পরিশ্রম।
আমরা খুব পরিশ্রম, আমরা রাত কেমন দিন কেমন জানি না, আমরা রাত 12টা 1টা 2টো পর্যন্ত করে যাই।
আচ্ছা,
তাহলে এত কষ্ট করতে পারবে এখনকার ছেলে মেয়েরা?
হ্যাঁ।